আমার প্রেমিক অতনু, বিপ্লব ওর রক্তে। ও রাজপথে নামে জীবনের ঝুঁকি জেনেও। দিনের পর দিন আমাদের কথা হয় না, রাতের পর রাত নির্ঘুম কাটে আমার বিপ্লবী প্রেমিকের। ওর চিন্তায় আমি থাকি, তার অধিক থাকে দেশ। অতনু বিপ্লব বোঝে, আমি বুঝি অতনুকে। অতনু মিছিল মিটিং করে বেড়ায়, দেয়ালে গ্রাফিতি আঁকে, বুলেটের সামনে থাকে অনড় আর ন্যায়ের সাথে আপোষ করতে নারাজ। অতনুর সহযাত্রী গুলিবিদ্ধ হয়, ও মেডিকেলে ছোটে। রাজপথে থাকা সৈনিকের ক্ষুধার্ত মুখে খাবার তুলে দেয়। শেষ মিছিলের পর ক্লান্ত শরীরে পরিষ্কার করে পথঘাট, শহীদ মিনার কিংবা গোটা দেশ। লুটপাট হওয়া সম্পদ ফিরিয়ে এনে তুলে দেয় রাষ্ট্রের হাতে। সংগ্রাম শেষে অতনু ঘরে ফিরে, কপালে চুমু খেয়ে বিজয়ের অভিবাদন জানানোর আগে শ্রদ্ধা জানাই রাজপথে নেমেছিল বলে। হারজিত পরের ব্যাপার, মৃত্যুর সম্ভাবনা আছে জেনেও যে প্রেমিক কপালে পতাকা বেঁধে আন্দোলনে নামতে পারে, তার হাতে প্রেমের নৈবেদ্য তুলে দিতেই হয়। অতনুকে নিয়ে আমি গর্ব করি, যার কণ্ঠে শোভা পায় দৃপ্ত স্লোগান, নিজেকেই ঈর্ষা করি। অতনুর মতো বিপ্লবী প্রেমিক কটা মেয়ের ভাগ্যে জোটে।